জয় মা, জয় মা, জয় মা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী, জয় সৃষ্টিকর্তা ওঙ্কারের জয়, জয় নিরাকার ব্রহ্মের জয়, জয় সৃষ্টিকর্তা নিরাকার ব্রহ্মের জয়, জয় দীক্ষাগুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় শিক্ষাগুরুদের জয়, জয় শিক্ষাগুরুদের জয়, জয় পিতা মাতার জয়, জয় পিতা মাতার জয়। সত্যমেব জয়তে মাগো, সত্যের জয় করো, সত্যকে স্থান দাও মাগো, পৃথিবী থেকে মাগো অসত্যকে দূর করে দাও মাগো। মা অজ্ঞান মা জ্ঞানার গময় মাগো, অজ্ঞানতার অন্ধকার, এই পাপের অন্ধকারকে দূর করে জ্ঞানের আলো ছড়িয়ে দাও মা। মা মাগো মৃত্যু মা অমৃত গময়, রোগ শোক দুঃখ যন্ত্রণা থেকে মানুষকে মুক্তি দাও মা, মুক্তি দাও প্রভু, মানুষকে মুক্তি দিয়ে এমনকি মৃত্যু পথে যারা চলে গেছে তাদেরও অমৃত দাও মা। জয় মা, জয় মা।
জয় মা,
জয় মা, জয় মা, জয় মা।
কি হয়?
মাগো মন্দির বাসিনী, তুমি জগত রূপিণী, মন্দির বাসিনী জগত রূপিণী, জাগো মা, জাগো মা, তুমি জাগো মা, মোছাও আখি জল, বাড়াও মোদের বল, জাতির জয়গান শোনাবো তোমারে। মোছাও আখি জল, তুমি বাড়াও মোদের বল, জাতির জয়গান শোনাবো তোমারে। জানিয়া এ প্রাণ জাতির জয়গান, দানিয়া এ প্রাণ জাতির জয়গান আজি শোনাবো তোমারে, আজি শোনাবো মা তোমারে। ওগো মন্দির বাসিনী জগত রূপিণী, মন্দির বাসিনী বিশ্ব প্রসবিনী, জাগো মা, তুমি জাগো মা, জাগো মা। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্যই তৈরি করে দাও মা। হে বিশ্বস্রষ্টা, তুমি জগতের মঙ্গল করাও আমাকে দিয়ে। জাগতিক জগৎ থেকে মহাশূন্যে মহাকাশে অখণ্ড মণ্ডলে প্রত্যেককে প্রণাম জানিয়ে আজকে এই বুধবার সুপ্রভাত শুরু করছি। আজকে হচ্ছে
চৌঠা আষাঢ় আর উনিশে
আজকে উনিশে জুন আর চৌঠা আষাঢ়। আজকে বুধবার। এই সুপ্রভাতে জাতির জয়গান নিয়ে আমি তোমার অর্চনা শুরু করছি মা। সারাদিনটা যেন প্রত্যেকটি সনাতনী মানুষের মানব মানবী জীবনটা ফুলের মতো সুন্দর হয়ে থাকে। মাগো, বিশাল হিন্দু জাতি তারা যেন জেগে ওঠে। জাগতিক জগৎ থেকে শুরু করি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্ব ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
দেবতা।
জাগতিক জগতের সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম জানাই। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ।
নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। দীক্ষাগুরুকে প্রণাম জানাই, যার কৃপা ছাড়া আমরা ঈশ্বর দর্শন করতে পারি না। প্রতিদিনই বলি, আমাদের সচ্চরিত্র যার দ্বারা তৈরি হয়, সদ্জ্ঞান যার দ্বারা উদ্ভব হয়, সেই হচ্ছে দীক্ষাগুরু। আমাদের ব্রহ্মে যিনি ব্রহ্ম জাগরণ করে দেয় তিনি হচ্ছেন দীক্ষাগুরু। উপনয়নের ছলে আমাদের কাছে এসে আমাদের ত্রিনয়ন খুলে দিয়ে যায়, দিয়ে যায় ব্রহ্ম গায়ত্রী মন্ত্র, আর দিয়ে যায় কর্ণমূলে বীজ মন্ত্র। যে বীজ মন্ত্র জপ করে সাধন বলে নিম্ন স্তর থেকে ঊর্ধ্ব স্তরে উঠে যায়, শূদ্র থেকে মানুষে ব্রাহ্মণে পরিণত হয়ে যায়। একটা মানুষের দেহে চারটি অংশ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শূদ্র বলে কোনো জাতি নেই। চতুর্বর্ণ ময়া সৃষ্টি, গুণ গুণ কর্ম বিভাগেন। ভগবান সৃষ্টি করেছে, ঈশ্বর সৃষ্টি করেছে, এগুলো কোনো জাত নয়। যারা জাত বলে ছড়াচ্ছে তারা কুমন্ত্রী, ষড়যন্ত্রী। যাই হোক, সেই দীক্ষাগুরু আমাদের বীজ মন্ত্র দিয়ে আমাদের ব্রহ্মে ব্রহ্ম জাগিয়ে দেয়। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং
দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু तं নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
ওম শ্রীগুরবে নমঃ।
পৃথিবীতে চারজনকে অস্বীকার করলে তার মনুষ্যত্ব জন্ম আর পুনর্বার হয় না। সে মহাপাপী, সে ধীরে ধীরে পাপে নিমজ্জিত হয়ে যায়। সেই চারটি জিনিস হচ্ছে, একটা হচ্ছে জাগতিক জগতে পিতা এবং মাতা, হ্যাঁ, তারপরে ঊর্ধ্বতনে গিয়ে দীক্ষাগুরু, দীক্ষাগুরুর নামে মিথ্যা মিথ্যা কথা বলা, মিথ্যা শোনা, দীক্ষাগুরুকে নিয়ে অপব্যাখ্যা করা, তারা সামাজিক শত্রু, তারা ধার্মিক নয়। দীক্ষাগুরু সম্বন্ধে কয়েক হাজার বললেও, বছর ধরে বললেও যাবে না, ফুরাবে না সেই দীক্ষাগুরু। আর ইষ্ট, ঈশ্বর, ঈশ্বরকে অবিশ্বাস করলে জন্মা জন্মান্তরে পশু জন্ম, কীট জন্ম হয়ে ঘুরে বেড়াতে হবে। এই তিনটে। আর তোমার মধ্যে, আমার মধ্যে, সবার মধ্যে যে আছে সে হচ্ছে আমাদের আত্মা, সোল। সেই সোলকে অবিশ্বাস করলে মানে তুমি একটা জানোয়ার ছাড়া আর কিছুই না। এই চারটি সত্যকে মেনে ধর্ম করতে হয়। ধর্ম হচ্ছে যাকে ধারণ করে মৃত্যু পর্যন্ত ছাড়া যায় না, যে সত্যকে গ্রহণ করে আমৃত্যু পালন করতে হয় তাকেই বলে ধর্ম। মা ওম আং ক্রং জাং লাং লাং বাং song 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 ওম ক্রিং ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তূপ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম আত্মায় মম মন্দিরে তোমা তব পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব।
ভব সুস্থিরা ভব।
ওম ক্রিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন মাতে কালিকেই প্রচোদয়াৎ। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু
মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি হি শান্তি হি শান্তি।
মা গাদা ব্রহ্ম গায়ত্রী বলি, হে আমার সনাতনী নরনারী, হে আমার ভক্ত শিষ্য শিষ্যাগণ, হে আবাল বানু বৃদ্ধ বনিতা, প্রত্যেককেই বলি ব্রহ্ম গায়ত্রী শিখে নাও। ধর্মের দুটো স্তম্ভ, একটা অন্তরঙ্গ, একটা বহিরঙ্গ। বহিরঙ্গে নানা বিগ্রহ পূজা করে আনন্দে মাতোয়ারা হয়ে যায়, থাকা যায়, কিন্তু ঈশ্বর লাভ করা যায় না, ঈশ্বরই লাভ করা যায় না। ঈশ্বর লাভ করতে গেলে ব্রহ্ম গায়ত্রী প্রথমে শিখতেই হবে। তাই প্রতিদিন বলি, আমাকে অনুকরণ করো, অনুসরণ করো।
ব্রহ্ম গায়ত্রী বলছি, ধীরে ধীরে বলছি, তারপরে আস্তে আস্তে বলবো, কারণ এগারো বার তো বলতেই হবে, দিনে পাঁচবার, তবে না তুমি ব্রাহ্মণ। ব্রাহ্মণ কে? যদা যথা সদা যিনি সত্য কথা বলে, সত্য পথে চলে, যার মুখ দিয়ে অগ্নি বেরোয়। ব্রাহ্মণ হওয়া কি চারটে কথা নাকি? ব্রহ্ম গায়ত্রী একবারও বলবে না ব্রাহ্মণ। জয় মা। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো নঃ
ভর্গো দেবস্য প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ওম ওম। সমগ্র বিশ্বভূমণ্ডলে, সমগ্র অখণ্ডমণ্ডলে, সমগ্র মহাশূন্যে, মহাকাশে সমস্ত কোটি কোটি গ্রহ নক্ষত্র সবার মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার জন্য প্রযত্ন করো। মুখে বলো ওম ওম ওম। সমস্ত ভূমণ্ডলে, অখণ্ডমণ্ডলে, অনুপরমাণুর মধ্যে ওঙ্কারের শব্দ ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। ক্ষিতি অপ তেজ মরুদ্গমে প্রত্যেকের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে আত্মা দিয়ে বলো ওম ওম ওম। স্রষ্টার সৃষ্টি সমস্ত জীবের আত্মার মধ্যে ধ্বনিতে প্রতিধ্বনি শোনার চেষ্টা করো। ওম ওম ওম। নাও মা, জল খাবার খেয়ে নাও। নাও মা।
খাও মা, সকালে তোমার মেয়ে যা জোগাড় করেছে তাই খাও। একটু চা বিস্কুট খাও, তারপরে সারাদিনে পাঁচবার তোমার ভোজন, তোমার সেবা হবে মা। খাও মা, খাও মা, একটু শীতল পানীয় জল খাও মা। আমার জীবন মরণ ভজন সাধন তুই বড় মা, ব্রহ্মময়ী মা গো আমার সবার ভালো মা। খাওয়া আমার
জীবন মরণ সাধন ভজন তুই তো বড় মা, ব্রহ্মময়ী মা গো আমার সবার ভালো মা, ব্রহ্মময়ী মা গো আমার সবার ভালো মা।
খাও মা, তোমার মেয়ে গান শোনাচ্ছে, খাও। খাও।
আমার দেয়া একটি জবা তুষ্ট কি তুই মা,
মা গো মা, আমার দেওয়া একটি জবা তুই তুষ্ট কি মা, নইলে দেব এ জীবন খানি, এই তো বাসনা। আমার দেওয়া একটি জবা ফুলে তুষ্ট কি তুই মা, নইলে দেব জীবন খানি, এই তো বাসনা। আমার হৃদয় কমলে আছিস বসে, আমার হৃদয় পদ্মে আছিস বসে, ও গো বড় ব্রহ্মময়ী মা গো আমার সবার ভালো মা, আমার জীবন মরণ সাধন ভজন তুই তো বড় মা। ব্রহ্মময়ী মা গো আমার
সবার ভালো মা। পাগল বাবা
কেঁদে বলে দেখা দে গো মা, তোর ছেলে ভব বন্ধু কেঁদে বলে আমায় দেখা দেব গে গো মা। মাগো
জীবন খানি তো বাসনা,
তোর ভব বন্ধু কেঁদে বলে আমায় দেখা দে না মা, নইলে দেব জীবন খানি এই তো বাসনা। আমার হৃদ মাঝারে তুই আছিস বসে, আমার হৃদ মাঝারে আসিস বসে, ও গো বড় মা ব্রহ্মময়ী মা গো আমার সবার ভালো মা, ব্রহ্মময়ী মা গো আমার সবার ভালো মা। মাগো, এই ভিডিওটা যারা অনুসরণ অনুকরণ করে ধীরে ধীরে শিখবে, তাদের মা এক পক্ষকালের মধ্যে তাদের জীবনকে শুধরে দাও, তাদের জীবনকে শূন্যতা থেকে পূর্ণতায় এনে দাও। এটা আমি জানি মাগো, তুমি হাজার হাজার লোককে রোজ সবার নাম বলি, সনাতনী মানুষদের তাদের চেয়ে উচ্চ থেকে উচ্চ সিংহাসনে বসিয়ে দিয়েছ মা।
তবু আজকে প্রার্থনা করছি মা, পুনরায় একই প্রার্থনা, সনাতনী মানব মানবীকে, আমার ভক্ত শিষ্যগণকে, আবার বৃদ্ধবনিতাকে, সনাতনী মানব মানবীকে, সমগ্র হিন্দু জাতিকে যে হীনতাকে দূর করে দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, প্রত্যেককেই শূন্যতা থেকে পূর্ণতা দাও। অবশ্যই এই রেকর্ডিং, এই ভিডিওটা দেখবে যারা, তারা নিশ্চয়ই পাবে। সবার কাছে আমার আবেদন, ভিডিওটা দেখো, বিশ্বময়ীর নাম, বিশ্বপিতার নাম বিশ্বভুবনে ছড়িয়ে দাও। সমস্ত ফেক ধর্মকে পরিত্যাগ করো, সুন্দরভাবে জেগে ওঠো। পুনরায় বলি, ভিক্ষাপাত্র হাতে নেবে না, ভিক্ষায়ং নৈব নৈব চয়। স্বাবলম্বন শক্তিমানের পরিচয়পত্র। কুসঙ্গে মিশনা, কুসঙ্গই হচ্ছে ভুজঙ্গ অর্থাৎ সাপ। লোভের অপর নাম হচ্ছে পাপ, আর পাপেই হয় মানুষের মৃত্যু। নিজের সংসার যা দিয়েছে ঈশ্বর, তাকে সুন্দরভাবে গড়ে তুলো, একে অন্যের পরিপূরক হয়ে ওঠো। জয় গুরু।
জয় গুরু।
ভিডিওটাকে লাইক তো করবেই, শেয়ার করবে, কমেন্টস করবে আর সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের সঙ্গে যে কটা দিন এই পৃথিবীতে আছি থাকতে পারবো। জয় মা।
জয় মা।
হরি ওম হরি ওম হরি ওম। জয় ব্রহ্মগুরুর জয়, জয় সদ্গুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়। ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি। ওম বনস্পতি শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম সর্বজীবাত্মাই শান্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি হি শান্তি হি শান্তি।